যাদবপুর সাংগঠনিক জেলার যে জেলার যে প্রেসিডেন্ট, তা উনি যে ধরনের চালাচ্ছে বা আগেও চালিয়েছে, আবার নতুন করে উনি আবার প্রেসিডেন্ট হয়েছেন, কিন্তু উনি মনোরঞ্জন জোয়ারদার মহাশয়, তা উনি যে কমিটি ফমিটি করছেন, উনি ওনার তৃণমূলের এজেন্ট এবং সিপিএম এর হারমাদদের নিয়ে কমিটি করছেন।
হুম, হ্যাঁ, কি নাম কি নাম? হ্যাঁ, তাহলে মূল সমস্যা কোথায় হচ্ছে?
মূল সমস্যা হচ্ছে কিছু নেতৃত্বকে নিয়ে সমস্যা হচ্ছে, যেমন যাদবপুরের সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় তোমার মনোরঞ্জন জোয়ারদার মহাশয়, উনি অনেক কিছু ভুলভালের জন্যই আজকে এই পরিস্থিতি দাঁড়াচ্ছে।
নমস্কার, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে। প্রতিটা মুহূর্তে নানা কাহিনী আপনাদেরকে শোনাই, তবে ইন্ডি নিউজ টোয়েন্টি ফোরের সঙ্গে থাকুন আপনারা। বিষয়টা হচ্ছে রাজনৈতিক কথা মাঝে মাঝে একটু বলতে ইচ্ছা করে, একটাই কারণ, সেই কারণটা হচ্ছে যে মাঝে মাঝে রাজনৈতিক এত ডামাডোল চলে যে কোন রাজনৈতিক দলের কি অবস্থা বোঝা বড় মুশকিল। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে তারক দাস, অর্থাৎ তারক দাস একেবারে পরিচিত মুখ, এসসি মোর্চার ভাইস প্রেসিডেন্ট।
এসসি
বলছি তারক, কি পরিস্থিতি, মানে মানে বিজেপির কি পরিস্থিতি তাদের সংগঠন?
যাদবপুর সাংগঠনিক জেলার যে জেলার যে প্রেসিডেন্ট, তা উনি যে ধরনের চালাচ্ছে বা আগেও চালিয়েছে, আবার নতুন করে উনি আবার প্রেসিডেন্ট হয়েছেন, কিন্তু উনি মনোরঞ্জন জোয়ারদার মহাশয়, তা উনি যে কমিটি ফমিটি করছেন, উনি ওনার তৃণমূলের এজেন্ট এবং সিপিএম এর হারমাদদের নিয়ে কমিটি করছেন এবং পার্টির কেউ উন্নতি হয় হচ্ছে না।
হুম, হ্যাঁ, কি নাম কি নাম? হ্যাঁ, আচ্ছা,
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো অনেকবার হয়েছে, এখনো বুঝতে পারছি না আগামী দিনে সংগঠনটা কিভাবে চলবে।
হ্যাঁ, বলছি এই যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়া কতটা সোজা বলে মনে হয়?
হ্যাঁ, না সোজা বলে মনে হচ্ছে না এই মুহূর্তে, কিন্তু এইভাবে করে দল চললে দু হাজার ছাব্বিশে ওরা লুটপাট করে নেবে,
হ্যাঁ হ্যাঁ,
ওরা লুটপাট করে নেবে। দু হাজার ছাব্বিশেও যদি এই বিজেপির এইভাবে করে এরকম ধরনের সংগঠন যদি থাকে, ফের আবার লুটপাট করে নেবে ওরা। আবার দু হাজার একুশের নয়, আবার সেরকম ধরনের ঘটনা ঘটবে।
তৃণমূলের সঙ্গে লড়তে গেলে রীতিমতো সংগঠন দরকার, আর সেই সংগঠনটা আপনি যেহেতু এসসি মোর্চার আছেন বলছেন, সেটা কি সম্ভব নাকি সবাই এটা নিয়ে একটা মানে ব্যঙ্গাত্মক বিষয় তৈরি করছে?
হ্যাঁ, না সংগঠিত না হলে আর এই তৃণমূলের এজেন্ট যারা আছে এদের যদি এই মুহূর্তে দল থেকে বহিষ্কার না করা হয়, ভবিষ্যতে বিশাল ধরনের আকার নেবে। যাদবপুরটা কেউ দেখছে না। আগামী দিনে আশা করছি যাদবপুরটা যেন ভালোভাবে দেখলে হয়তো যাদবপুরের রেজাল্ট আরো বেশি ভালো হবে।
তারকবাবু, আপনি একসময় তৃণমূল কংগ্রেসে ছিলেন, তৃণমূল কংগ্রেস ছেড়ে চলে এসছেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তারকবাবু একটা জিনিস, আপনি তো সংগঠন করেছেন আগে, মানে একটা তৃণমূল দলের কিন্তু একেবারে আপনি গ্রাস রুটে ছিলেন, সেই সময় সংগঠন করেছেন, আপনার নামে অনেক অভিযোগ হয়েছে, সেই অভিযোগও আমরা জানি, প্রত্যেকটা মানুষ জানি। আজকে এই সংগঠন করতে গিয়ে মানে দুটোর মধ্যে কি পার্থক্য দেখছেন? তৃণমূলের যে গ্রাসের গ্রাসরুটের সংগঠন আর এই বিজেপির গ্রাসরুটের সংগঠন।
না, তৃণমূলের কোনো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, ওটা কোনো সংগঠনই না। ও জোর জবরদস্তি ভয় দেখিয়ে ভাইপোর ক্ষমতা দিয়ে পুলিশকে ব্যবহার করে এইগুলো করছে, এছাড়া কোনো কিছু করতে পারবে বলে মনে হয়
মানে আপনার তো প্রায় সময় দোকান ভেঙেছে, সমস্ত।
দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত একটানা কুড়ি বার দোকান ভেঙেছে, পুলিশ ভেঙেছে এবং একশো এক নম্বরের ওয়ার্ডের পৌরপিতা ওর নেতৃত্বেই ভাঙচুর হয়েছে।
সবচেয়ে বড় কথা, আপনারা তো বিজেপি দলটাকে করছেন, বিজেপি দল করে কি এখনো পর্যন্ত মানুষের কাছাকাছি পৌঁছতে পেরেছেন?
হ্যাঁ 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 এই মুহূর্তে কাছাকাছি পৌঁছানো পৌঁছানো গেছে। এবং আমরা যারা সনাতনী তারা আমরা ভারতবর্ষের এই ভারতীয় জনতা পার্টিকে নিয়েই আমরা এগোবো।
তাহলে মূল সমস্যা কোথায় হচ্ছে?
মূল সমস্যা হচ্ছে কিছু নেতৃত্বকে নিয়ে সমস্যা হচ্ছে, যেমন যাদবপুরের সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় তোমার মনোরঞ্জন জোয়ারদার মহাশয়, উনি অনেক কিছু ভুলভালের জন্যই আজকে এই পরিস্থিতি দাঁড়াচ্ছে। নাহলে যাদবপুর খুব ভালো রেজাল্ট করবে, আশা করছি যাদবপুর দু হাজার ছাব্বিশে দুর্ধর্ষ রেজাল্ট করবে।
না, আপনি যে বললেন মনোরঞ্জন জোয়ারদার, তার বিরুদ্ধে বলছেন আপনি, কেন, তার কি কি দোষ রয়েছে?
হ্যাঁ, না উনি যে যেসব কমিটি করেছেন বা এই পর্যন্ত যেভাবে করে চালাচ্ছে বা প্রোগ্রাম নিচ্ছেন, এই প্রোগ্রামগুলো কোনো মানে কর্মী বাড়ার জন্য নিচ্ছে না, কর্মী আঘাত হলেও উনিও আসছেন না, এইভাবে করেই চলছে।
ইতিমধ্যে কি মনে হয় আপনার, শমীক ভট্টাচার্য ভালো রেজাল্ট করবে না শুভেন্দুর হুইপ কাজ করবে ভালো?
না না, শমীক ভট্টাচার্য রাজ্যের অভিভাবক উনি, অবশ্যই রেজাল্ট খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
উনি একজন ভালো লোক, সবচেয়ে ভালো জিনিস।
নির্বাচনের আগে এবং পরে যেভাবে সন্ত্রাস হয়, রাজনৈতিক সব মানে অশান্তি হয়, সেই অশান্তিটার ভয় পাচ্ছে,
এটা পুজোর পরের থেকে শুরু হবে, এইসব রাজনৈতিক সন্ত্রাস তৃণমূলের পুজোর পর থেকে শুরু হবে। নানা রকম মিথ্যে মামলা দেবে, আমরাও মিথ্যে মামলা জানিয়ে আসবে, আমরা বেল নেব, কিন্তু রাজনীতি করবো ভারতীয় জনতা পার্টি, ওটা নিয়েই আমরা থাকবো।
কিন্তু এতে তো বহু মানুষ পিছিয়ে গেছে এক সময়।
না, পিছিয়ে গেছিল, আবার ফিরে এসছে, কাম ব্যাক হয়েছে, ফিরে এসছে। অনেক অত্যাচার করেছে তৃণমূল, তৃণমূল যে ধরনের অত্যাচার করেছে ভাইপো বাহিনী আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ও অত্যাচার করে কিছু করতে পারবে না। আমরা বিজেপিতেই থাকবো, বিজেপিতে আছি, ছিলাম, থাকবো।
তাহলে
আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছচ্ছি, আরো পৌঁছে যাবো, ডোর টু ডোর পৌঁছবো।
আহ, আপনি বলছেন আশাবাদী,
একদম একশো পার্সেন্ট আসা,
মানে একশো পার্সেন্ট আপনি আশাবাদী।
একশো পার্সেন্ট আসা।
এটা কিন্তু দু হাজার একুশেও ছিল।
দু হাজার একুশে ছিল, দু হাজার ছাব্বিশ, দু হাজার একুশে হাফ ছিল, ছাব্বিশে হাফ হবে
আপনাকে আরেকটা কথা বলি যে বিশেষ করে দিল্লির রাজনীতি বাংলায় কোনোদিন ঠাঁই পায়নি। দিল্লির রাজনীতি হচ্ছে বিজেপির রাজনীতি, দিল্লির রাজনীতি।
না, ওরকম বলে কোনো কথা নেই। দিল্লি আলাদা, তাহলে সেই ক্ষেত্রে যদি হয় কংগ্রেস পশ্চিমবাংলা আলাদা, দিল্লিতে আলাদা, ওরকম একটা ব্যাপার নেই।
না না, দিল্লির মত নিয়ে চলে হচ্ছে পশ্চিমবঙ্গের বিজেপি।
হ্যাঁ, ওই চলতে হবে, বুদ্ধি কম থাকলে চলতে হবে।
আচ্ছা, বিজেপির মধ্যে কি দুর্নীতি রয়েছে মনে করেন?
না, তেমন কোনো দুর্নীতি নেই, কোনো দুর্নীতিই নেই। ও যা হচ্ছে তৃণমূলে করে গুজবছে না, যে লোক ভালো এগোচ্ছে তার পেছনে হয়তো একটা মেয়ে ঘটিত লাগিয়ে দিচ্ছে কেস, আর যে ভালো কাজ করছে তাকে পুলিশ দিয়ে ডিস্টার্ব করছে, এছাড়া কিচ্ছু নেই।
তবে তারক দাসের সঙ্গে কথা বললাম আমরা, তিনি কিন্তু এই মুহূর্তে বিজেপির একটা দায়িত্বে রয়েছেন যাদবপুর এলাকায়। সেই যে দায়িত্বে রয়েছেন সেখানে থেকে তিনি কিন্তু পরিষ্কার একটা কথা বলছেন যে যিনি সংগঠনের দায়িত্বে রয়েছেন দক্ষিণ কলকাতায়, তিনি যে পারছেন না এবং তার নিজের ইচ্ছে মতো করছেন। আর এই অভিযোগটা কিন্তু শুধু এখানে নয়, বিভিন্ন জায়গায় দেখছি। সব থেকে বড় কথা, সংগঠন চালাতে গেলে, সংগঠন করতে গেলে, অর্থাৎ যারা রয়েছেন এই মুহূর্তে ক্ষমতায় তাদের সরাতে গেলে সংগঠনের মধ্যে বিশ্বাসযোগ্যতা আনা দরকার। সেই বিশ্বাসযোগ্যতা বোধহয় এখনো নেই। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।